ফ্রী ফায়ার গেমটা আমরা সবাই খেলি, কেউ হয়তো বা এখন অনেকটা কম গেম প্লে করি, আবার অনেকেই আছে যারা সারাটা দিন গেম প্লে করে, আবার অনেকেই আছে যারা গেম খেলা পর্যন্ত ছেড়ে দিয়েছে। তবে সেই শৈশবকালের কথাগুলো কি মনে পড়ে, যখন না ছিল নিজের ফোন, আব্বুর ফোন নিয়ে গেম প্লে করতাম, আপুর ফোন নিয়ে গেম প্লে করতাম, আম্মুর ফোন নিয়ে গেম খেলতাম। এই গেম খেলার জন্য শৈশবকালে কতই না কথা শুনছি, আব্বুর হাতের মার খাইছি, আম্মুর হাতের বকা শুনছি। এখন নিজের ফোন আছে, তারপর আগের মতন গেম খেলতে মন চায় না। কি এক অবস্থা, তাই না? চলো তোমাদেরকে আজকে শৈশবকালের কথাগুলো মনে করিয়ে দেই, হয়তোবা তোমার চোখে অঝরে পানি চলে আসবে। তো চলো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্টু দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সালটা ছিল দুই হাজার উনিশ সাল, অর্থাৎ আজ থেকে ছয় বছর পিছনে। আমার দিনগুলো কেমন ছিল, আমার দিনটা কিভাবে কাটতো, এসবই আজকে তোমাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আমার প্রত্যেকটা কথা তোমার লাইফের সাথে মিলে যাবে তুমি যদি একজন সত্যিকারের ফ্রি ফায়ার লাভার হও। আমার প্রত্যেকটা কথা তোমার কলিজা কেঁপে উঠবে। দেখো বন্ধুরা, তোমাদেরকে দুই হাজার উনিশ সালের লাইফের ছোট্ট একটা স্টোরি শেয়ার করতে যাচ্ছি। এটা শুধু আমার না, এটা তোমাদের প্রত্যেকেরই যারা শৈশবকাল পার করে আসছো, অর্থাৎ যারা ফ্রি ফায়ার গেমটা অনেক আগে খেলছো, এখন অনেকটা কম গেম প্লে করো, আবার কেউ হয়তো বা দুই এক বছর হয়ে গেছে গেমেই ঢুকো না, এরকম অনেকেই আছে। দেখো বন্ধুরা, তোমরা একটা জিনিসকে ভুলে গেছো, আশা করি ভুলে গেলেও আজকে তোমার মনে পড়ে যাবে। দুই হাজার সতেরো আঠারো সালে সবচাইতে জনপ্রিয় একটা জিনিস ছিল, সেটা হয়তো বা তুমি বললেই বলবা হায় রে ভাই, এটাতে কত স্মৃতি। একটা সিরিয়ালের নাম ছিল কিরণমালা। যদি তুমি বলো এটা সম্পর্কে তুমি কিছু জানো না, আমি বলবো তুমি বাংলাদেশের কোনো লোকই না। কারণ এই কিরণমালাটা এমন একটা সিরিয়াল ছিল যেটার জন্য মানুষ হাজার হাজার মানুষ টিভির সামনে বসে যেত। শুধু যে মহিলারা দেখতো তা কিন্তু না, এটা সবাই দেখতো। তখন আরেকটা যুগ ছিল, সেটা হলো free fire game. Free fire গেমটাও তখন অনেকটা জনপ্রিয় ছিল। এলাকার অলিগলিতে সবাই একসাথে বসে ফ্রি ফায়ার গেম খেলতো। শুধু এলাকায় না, শহরের প্রত্যেকটা আনাচে কোনাচে তারা একসাথে বসে অনেক চিল্লাইতো। দেখো বন্ধুরা, তোমরা অনেকেই বলতে পারো যে ফ্রি ফায়ার গেমের সঙ্গে কিরণমালা নাটকের কি সম্পর্ক। আসলে তোমাদেরকে এটাই মনে করতে চাচ্ছিলাম, একটা সময় কিরণমালা তোমরা অনেকটা বেশি দেখতা। আর তোমরা কি জানো, এই কিরণমালার ফাঁকেই কিন্তু আমার গেমিং যাত্রাটা শুরু হয়ে যায়। সেই শৈশবকালে আমার তো ফোন ছিলই না, আবার একটা ফোন ছিল সিম্ফনি ফোন, যেটা র্যাম ছিল দেড় জিবি। এলাকার বড় ভাইরা দেখতাম একসাথে বসে না অনেক চিল্লাইতো।
আমি কি করতাম জানো, যখন সিরিয়াল হতো এটা কিরণমালা, তখন এই সিরিয়াল সকাল নয়টায় শুরু হতো। আর এই সিরিয়াল দেখার জন্য আম্মু বলো আপু বলো সবাই চলে যেত কাকাদের বাসায়, কারণ কাকাদের তখন টিভি ছিল, আমাদের টিভি ছিল না। তো এই ফাঁকে কি করতাম, বাড়িতে ফোন রাইখা যাইতো, সিম্ফনি ফোন। আর আমার বড় ভাই যেটা, তার নাম ছিল রাকিব, তার কাছে গিয়ে বললাম, রাকিব ভাইয়া আমাকে ফ্রি ফায়ার গেমটা নামায় দাও না। তখন সে আমাকে কি বলে জানো, হেসে হেসে বলতাছে যে থর এই ফোনে ফ্রি ফায়ার গেম চলবো। তখন তার ফোনটা অনেকটা ভালো ছিল, তার ফোন ছিল রেডমি। রেডমি ফোন দিয়ে গেম প্লে করতো, সে অনেকটা প্রো প্লেয়ার ছিল। আমি তো ভাই বট, আমি তো খেলতেই পারতাম না, তার পাশে বসে খেলা দেখতাম। তো আমি তাকে বললাম যে রাকিব ভাই প্লিজ নামায় দাও না, আমার অনেক খেলার ইচ্ছা, আমি খেলবো, আমার ফোনে যেরম চলুক। তো সেই কথা মতে আমাকে রাকিবে নামাই দিল ফ্রি ফায়ার গেমটা। নামাই দেওয়ার পর তখন দেখলাম যে আসলেই তো ফ্রি ফায়ার গেমটা আমার ফোনে চলতেছে। তখন কিন্তু আব্বুর সিম্ফনি ফোনের র্যাম ছিল মাত্র দেড় জিবি, যেটা বর্তমান সময়ে তো এরকম ফোন পাওয়াই যায় না। সেই ফোন দিয়েই আমি গেম প্লে করতাম। তবে বলতে পারো যে ভাই তুমি কি সারাদিন গেম প্লে করতা? আসলে বিষয়টা তেমন না। তখন আমার তো ফোনই ছিল না, আমি বললাম না, যখন কিরণমালা হতো সকাল নয়টার সময়, তখন ফোনটা নিয়ে আমি একা একা ফ্রি ফায়ার গেম খেলতাম। আর এই বিষয়টা বাড়ির কেউ জানতো না। তখন ফ্রি ফায়ার গেম সম্পর্কে তারা তেমন ধারণাই ছিল না যে এই ফ্রি ফায়ার গেমটা আসলে কিভাবে খেলে। তো সেই সুযোগটা নিয়েই আমি সবসময় একা একা বসে গেম প্লে করতাম। আর জানো, এরকমভাবে কয়েকদিন গেম খেলার পর আমার ফোনটা না অনেকটা আস্তে আস্তে লোডিং লয়, ঢুকাইতেই লাগে এক মিনিটের মতন লেগে যায়। তবে সেই সময় বিরক্ত হতাম না, সেই সময় অনেকটা সময় লাগলেও তারপর মনের ভিতরে একটা আনন্দ কাজ করতো যে ফ্রি ফায়ার গেমটা তো খেলতে পারতেছি। এরকমভাবে অনেকটা দিন চলে যায়, আমিও ফ্রি ফায়ার গেমটা খেলতে থাকি। আব্বুও জানে না, আম্মুও জানে না, আপুও জানে না, তারা তো সিরিয়াল দেখে সেই টাইমে আমি ফ্রি ফায়ার গেমটা খেলি। দেখো আমার রিয়েল লাইফ হিস্টোরিটা শেয়ার করতেছি, এটা দেখে হয়তো বা অনেকে হাসতে পারো। তো ভাই হাসলেও কিছু করার নাই, আমি সবসময় আমার রিয়েল লাইফের গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। যদি তোমাদের এইসব ভিডিও ভালো না লাগে তাহলে সেটা আমাকে বলবা, বা এরকম রিয়েল লাইফের হিস্টোরি তোমরা চাও কি না, তোমরা ওল্ড ফ্রি ফায়ারটাকে মিস করো কি না, সব কিছু আমাকে বলবা, আমি তোমাদের কমেন্টটা চেক দিব। আসলে প্রত্যেকের ভুল হতেই পারে, আমিও একটা মানুষ, তুমিও একটা মানুষ। তবে আমার ভুল হবে এটা দেখে তুমি হাসবা, এটা কিন্তু একদমই ঠিক না। কারণ ভাই আমিও একটা মানুষ, তুমিও একটা মানুষ। এরকম একটা comment করবা যেটার মাধ্যমে আমি উৎসাহ পাই, অনেক কিছু শিখতে পারি, সেরকম মন চাইলে comment কইরো। দেখো মেন গল্পতে ফিরা যাক। এরকমভাবে আমি প্রতিদিন ফ্রি ফায়ার গেমটা খেলতে থাকি, আর আব্বুও জানে না, আম্মুও জানে না। তো ফাঁকে ফাঁকেই তো খেলি। আমার মাঝেও একটা ভয় কাজ করে যে যদি কোনো মতে আব্বু বা আম্মু জেনে যায় আমাকে তো আর জীবনেও ফোন দিবে না, তাহলে আমি তো ফ্রি ফায়ার গেমটা আর খেলতে পারবো না। সে কারণে অনেকটা ভয়ে থাকতাম। তবে সেই দিনটা আমার জন্য অনেকটা ভয়ঙ্কর হয়ে আসলো।
ফ্রী ফায়ার গেমটা থেকে আমি অনেকটা পিছিয়ে গেলাম। টানা ছয়টা মাস ফ্রী ফায়ার গেমটা থেকে আমি লিফট নিয়ে নিলাম। সেটা কি কারণে হলো এখন তোমাদেরকে বলি। যারা গ্রামে বাস করো হয়তোবা তোমরা অনেকেই জানো, একটা বাড়িতে অনেক মহিলা একসাথে হয়ে তারা গল্প করে। সেই গল্পটা হইতেছিল রাকিবদের বাসায়। রাকিব তখন পাশে বসে ফ্রী ফায়ার গেম খেলতাছে আর তার টিমমেটদের সাথে কথা বলতেছে। অনেক মহিলা আছে দেখবা তারা বলবে, এই পোলা সারাদিন এত চিল্লায় কে, এই ছেলে তো পাগল হয়ে যাবে। তখন এভাবে ফ্রী ফায়ার গেম নিয়ে কথা উঠে পড়ে। তখন তাকে অনেক বাজে মন্তব্য করে সবাই। আর এর মাঝে রাকিব তো চেতে পুরাই ভূত হয়ে যায়। তখন আমার বিষয়টাও সে ফাঁস করে দেয় যে জানেন আপনার ছেলেও তো ফ্রী ফায়ার গেম খেলে। এ কথা শোনার পর আমার আম্মুর তো মাথায় রক্ত উঠে গেছে যে কি বলস, আমার ছেলেকে তো আমি ফোনই দেই না, আমার ছেলে কিভাবে ফ্রী ফায়ার গেম খেলে। তখন রাকিব বলল, আপনি কি জানেন আপনার ছেলে তো আমার কাছ থেকে ফ্রী ফায়ার গেমটা খেলা শিখছে, আমি নিজের হাতে তাকে ফ্রী ফায়ার গেম নামিয়ে দিচ্ছি। ওই যে সিম্ফনি ফোনে আপনাদের যে দেড় জিবি র্যামের ফোনটা আছে, আপনারা তো জানেনই না, আপনারা যখন সিরিয়াল দেখেন বা কোনো জায়গায় যান তখন আপনার ছেলে ফ্রী ফায়ার গেম খেলে। এটা শোনার পর আম্মু তো পুরাই রেগে গিয়ে আমাদের বাসায় চলে আসে আর আমাকে ডাক দিয়ে বলে, জাহিদ এদিকে আয়। আমিও তার সামনে গেলাম, বললো যে তুই কি ফ্রী ফায়ার গেম খেলস? আমার দিকে অনেকটা চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আমি থরথরে ভয়ে কেঁপে সত্যিটাই বলে দিলাম, হ্যাঁ আম্মু আমি খেলি কম কিন্তু। এ কথাটা বলার সঙ্গে সঙ্গেই আমাকে আব্বু লাঠি দিয়ে মারতে আসছে। আম্মু সহ দুইটা গালের মধ্যে জোরে জোরে চড় মারলো আর আমাকে ফোনই দিল না। এরপরও আমি ফ্রী ফায়ার গেমটাকে কখনো হৃদয়ের মাঝখান থেকে মুছতে পারি নাই। সেখান থেকে ফ্রী ফায়ার গেমটা আমার কাছ থেকে ছয় মাসের জন্য দূরে চলে যায়। এক পর্যায়ে নিজে একা একা বসে কান্না করি যে ফ্রী ফায়ার গেমটা আমি আর হয়তো বা খেলতে পারবো না। তবে গেম খেলার ইচ্ছাটা ছিল এক আকাশ পরিমাণ, না ছিল ফোন। তখন ছোট ছিলাম, বেশি বড় ছিলাম না, ক্লাস সেভেনে পড়তাম। জানোই তো ক্লাস সেভেনে থাকার সময় হাতে ফোন নিতে দিত না। এখনকার সময় তো ক্লাস ফাইভের পোলাপানেরও ফোন আছে, তখনকার সময় কিন্তু ফোন ছিল না। এভাবে মার খাওয়ার পর আমি ছয় মাসের জন্য ফ্রী ফায়ার গেম খেলা থেকে ছিটকে যাই। তারপরেও কিন্তু আমি ফ্রী ফায়ার গেমটা আমার হৃদয় থেকে মুছতে পারি নাই। এলাকার বড় ভাইরা যখন গেম খেলতো পাশে বসে দেখতাম, আর তারা মন চাইলে একটা দুইটা ম্যাচ খেলতে দিত, আমিও খেলতাম। এভাবে দিন অনেকটা চলে যায়। এখন চলে আসছে দুই হাজার পঁচিশ সাল। তবে ফোনটা পাইছি আরও দুই বছর আগে। ফোন পাওয়ার পর সেই দিনগুলো আর ফিরে পাইনি, সেই শৈশবকালের কথা। গেমটা তো তখনই ভালো ছিল যখন না ছিল আমার ফোন। এখন আমার নিজের ফোন আছে, কিন্তু গেমটাই তো আর আগের মতন নাই। আগে একটা ম্যাচ খেললে দশটা ম্যাচ খেলার মন চাইতো। এখন নিজেকে একটা প্রশ্ন করো তো যে দিনে কয় ঘন্টা ফ্রী ফায়ার গেম খেলো আর আগে কয় ঘন্টা খেলতা, তখনই তোমার মাঝে উত্তর চলে আসবে যে ফ্রী ফায়ার গেমটা তুমি কতটা পরিমাণ আগে ভালোবাসতা।
আমার মেন টপিক ছিল যে শৈশবকালের ফ্রি ফায়ার গেমটা, আমার লাইফের যে ঘটে যাওয়া, কিভাবে ফ্রি ফায়ার গেমটাতে আমি জার্নি হলাম, সেটাই তোমাদের মাঝখানে শেয়ার করছি। আসলে আমার দুঃখের কথা বলতে খুবই ভালো লাগে, এটা তোমার হতে পারে হাস্যকর, তবে এই হাসির বিষয়টা আমি খুবই দুঃখের সাথে প্রকাশ করি, কারণ আমার জীবনে প্রত্যেকটা ঘটে যাওয়া তোমার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। তোমার জীবনে অনেক কিছু শিখতে পারবা। আসলে জীবনে বাধা বলতে কোনো কিছু হয় না, নিজেকে ওরকমভাবে গড়ে তুলতে হবে। সেদিন যদি ফ্রি ফায়ার গেমটা খেলা থেকে আমি বঞ্চিত হয়ে যেতাম, অর্থাৎ ভাবো সেদিন যদি আব্বু আম্মুর কথা মেনে চলতাম আর জীবনে ফ্রি ফায়ার গেম খেলাটা না খেলতাম, তাহলে আজকে কি এই পর্যায়ে আসতে পারতাম? এত এত মানুষের ভালোবাসা অর্জন করতে পারতাম? এটাকেই বলে তোমার সাহসিকতা, নিজের স্বপ্নকে তুমি নিজে গড়ে তোলো। আশা করি তোমরা অনেকটা বুঝতে পারছো, অনেকটা কিছু শিখতে পারছো। আমার কথাগুলো শুনে হয়তোবা তোমার অনেকটা হাসি আসতে পারে, আবার অনেকটা খারাপও লাগতে পারে, কারণ এরকম সিচুয়েশন তোমরাও পার করে আসছো। তো যদি কোনো আমার একটা কথা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর আজকের ভিডিওটা তোমাদের মাঝে কেমন লাগছে সবাই একটু comment করে বলবা, আর ভিডিওর মাঝখানে যদি কোনো ভুল হয় সেটাও comment করবা। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে সুন্দর সুন্দর গল্প নিয়ে বা আমার লাইফের আরও একটা ছোট্ট হিস্টোরি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং Jk Jahid Gaming ভালোবাসা দিতে থাকো।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট একটা ফ্যামিলির সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Jk Jahid Gaming এর পক্ষ থেকে জানাই আল্লাহ হাফেজ।